আসসালামু আলাইকুম, welcome to Sohoj school zero two. গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের শেষ ক্লাস, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের আজকের ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ বইটি শেষ হবে। তো সেই জন্য আজকের ক্লাসটি খুবই মনোযোগ সহকারে দেখবা। দেখো, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভূমিকম্প, অর্থাৎ আমরা ভূমিকম্প এই অনুশীলনের মধ্যে ক, খ এবং গ নিয়ে আলোচনা করব। তাছাড়াও ঘ নাম্বার আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, প্রথমে আমাদেরকে এখানে ছবিগুলোর দিকে একটু লক্ষ্য রাখতে হবে। ছবিগুলোর মধ্যে কি দেখা যাচ্ছে বলতো? নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প হচ্ছে, আর এখানে মানুষ ছোটাছুটি করে তারা নিশ্চয়ই কি আশ্রয়কেন্দ্রে দৌড়াচ্ছে অথবা এদিক ওদিক দৌড়াচ্ছে, তাই না? তারপর দুই নম্বর কি দেখতে পাচ্ছি? নিশ্চয়ই কি শিক্ষক নির্দেশনা দিচ্ছেন, মানে ভূমিকম্প হচ্ছে, শিক্ষক শিক্ষার্থীদের নির্দেশনা দিচ্ছেন, সেজন্য শিক্ষার্থীরা এই বিম, এটাকে বিম বলে, কেমন? অর্থাৎ বিমের নিচে তারা কি আশ্রয় নিচ্ছে এবং শক্ত টেবিলের নিচে আশ্রয় নিচ্ছে। কেন আশ্রয় নিচ্ছে? কেননা তারা যদি মাঝখান বরাবর থাকে তাহলে কিন্তু ছাদ ধসে তারা মারা যেতে পারে অথবা আহত হতে পারে, কেমন? সেজন্য তারা শক্ত টেবিল অথবা বিমের নিচে আশ্রয় নিচ্ছে। আশা করি তোমরা এই ছবিটা ভালো করে পর্যবেক্ষণ করেছ। ওপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচে প্রশ্নগুলো উত্তর দাও, অর্থাৎ এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো এখন আমরা উত্তরগুলো দেখব। শিক্ষার্থীরা দেখো, আমরা এখানে একটু বোঝার চেষ্টা করব। এক নম্বর ছবি দেখি কি দেখা যাচ্ছে। এক নং ছবিতে কি দেখতে পাচ্ছ? এটার উত্তর হচ্ছে এখানে ভূমিকম্প শুরু হলে মানুষ এদিক ওদিক দৌড়াচ্ছে এবং অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। কেন? দেখো, এই যে মানুষ কিন্তু এদিক ওদিক দৌড়াচ্ছে, এমনকি দেখো এই যে আশেপাশে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তারপর দেখো দুই নম্বর ছবির মধ্যে কি দেখতে পাচ্ছি? এগুলো কিসের ছবি? আমরা লিখতে পারি এগুলো ভূমিকম্পে আক্রান্ত মানুষের ছবি। দেখো এগুলো কিসের ছবি? ভূমিকম্প আক্রান্ত মানুষের ছবি। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন হচ্ছে দুই নং ছবিতে কি দেখতে পাচ্ছ? অর্থাৎ আমরা এখানে লিখতে পারি ভূমিকম্প শুরু হলে শিক্ষক দিক নির্দেশনা দিচ্ছেন এবং শিক্ষার্থীরা শিক্ষকের পরামর্শ অনুযায়ী কাজ করছে। অর্থাৎ দেখো শিক্ষক কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন আর শিক্ষার্থীরাও কিন্তু কি শিক্ষকের পরামর্শ অনুযায়ী তারা কাজ করছেন। দেখো চার নাম্বার, ছাত্রছাত্রীরা কোথায় আশ্রয় নিচ্ছে কেন? আমরা লিখতে পারি ছাত্রছাত্রীরা বেঞ্চের নিচে, বিমের নিচে আশ্রয় নিচ্ছে, কারণ ছাদ ধসে পড়লে শক্ত বেঞ্চ তাদের রক্ষা করবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে বুঝতে পেরেছো। তারপর দেখো এক নাম্বার এখানে কি বলা হয়েছে, ভূমিকম্পে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে তার তালিকা করি। এখানে আমরা এক নাম্বার লিখতে পারি ঘরবাড়ি ধসে পড়তে পারে, অর্থাৎ ভেঙে যেতে পারে। দুই নাম্বার রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি হতে পারে। তিন নাম্বার পানির লাইনের ক্ষয়ক্ষতি হতে পারে। চার নাম্বার ঘরবাড়ির নিচে চাপা পড়ে মানুষ মারা যেতে পারে। পাঁচ নাম্বার বিদ্যুৎ ও গ্যাস বিস্ফোরণ ঘটে আগুন লেগে যেতে পারে। অর্থাৎ এগুলো কখন হবে? ভূমিকম্প হলে এইসব ক্ষয়ক্ষতি হতে পারে, কেমন? তারপর দেখো এখানে গ নম্বর কি বলেছে, বাড়িতে ও বিদ্যালয়ে থাকাকালে ভূমিকম্প হলে কি করতে হবে এবং কি করা যাবে না।
তা নিচে ছকে লিখি। অর্থাৎ ধরো আমরা এখন বাড়িতে বা বিদ্যালয়ে আছি, কেমন? তো সেখানে যদি ভূমিকম্প হয়ে থাকে তাহলে আমাদেরকে কি কি করতে হবে এবং কি কি করা যাবে না সেগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। আমরা এই পাশে লিখবো কি কি করতে হবে আর এই পাশে লিখবো কি কি করা যাবে না। কি করতে হবে তাহলে এখানে এক নম্বর লেখা যাবে শান্ত থাকতে হবে, দুই নম্বর বেঞ্চের নিচে আশ্রয় নিতে হবে, তিন নম্বর বিমের নিচে থাকতে হবে, তারপর দেখো চার নম্বর বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। কেননা ধরো তোমরা বিছানায় আছো, এখন ভূমিকম্প হচ্ছে, এখন তো আমরা কি নিচে নেমে আবার টেবিলের নিচে আশ্রয় নিব, অনেক সময় লাগবে না? সেজন্য আমরা কি করব, ধরো বিছানায় আছি তাহলে কি করতে হবে, মাথা ঢেকে রাখতে হবে বালিশ দিয়ে, কেননা উপর থেকে কিছু পড়লে যেন মাথা সেফ থাকে, অর্থাৎ আমাদের তেমন কোনো অসুবিধা হবে না। তারপর দেখো কি করা যাবে না, অত কিন্তু হয়ে ছোটাছুটি করা যাবে না, ঝুলন্ত ছবির নিচে থাকা যাবে না, ছাদ থেকে লাফ দেওয়া যাবে না, সিঁড়ি বা লিফট ব্যবহার করা যাবে না। আশা করি তোমরা গ নাম্বারটা বুঝতে পেরেছো। গ নাম্বার দেখো, ভূমিকম্প হলে কি করব, শ্রেণীকক্ষে তার একটি মহড়া করি। অর্থাৎ এটা কিন্তু আমাদের লেখা না, এটা কিন্তু আমাদেরকে বাস্তবে করতে হবে। অর্থাৎ ধরো ভূমিকম্প হলে আমাদের কি কি করতে হবে সেটা বাস্তবে দেখানো হচ্ছে কি মহড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে ক্লাসটির মাধ্যমে আমাদের সম্পূর্ণ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বই সম্পূর্ণ শেষ হয়েছে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।